ফ্রেঞ্চ ফ্রাই বানাবার জন্যে প্রথমে আলুগুলো মাখতে মাখতে জলটা দিতে হবে, নাহলে খুব বেশি পাতলা হয়ে। এবার এই গরম গরম ফ্রেঞ্চ ফ্রাই এই রেড চিলি সসে মাখিয়ে। নমস্কার বন্ধুগণ, একটি বৃষ্টিমাখা বিকালে আপনাদের স্বাগত জানাই Pan Mosai Official YouTube চ্যানেলে। আগামীকাল রথযাত্রা, সবাইকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে রথযাত্রার অগ্রিম শুভেচ্ছা। আর যখন এরম বৃষ্টিমাখা বিকাল পাওয়া যায়, বেশ মনোরম আবহাওয়া, আর তখন ঠিক এই সন্ধ্যের মুহূর্তে একটা বেশ আফটারনুন স্ন্যাক্সে একটু বেশ ভালো রকম খাবার থাকলে কেমন লাগে। সেজন্য এই অপরাহ্নের শেষবেলায় গোধূলি লগ্নে একেবারে ওয়াইফকে বললাম যে একটু এই বৃষ্টিমাখা বিকালকে এনজয় করার জন্য একটি ফ্রেঞ্চ ফ্রাই একটু বানাও। আর এই বিকালটা থাকছে French fry with red chilli sauce with black tea. French fry বানাবার জন্যে প্রথমে আলুগুলোকে খোসা ছাড়িয়ে এইভাবে লম্বা লম্বা করে কুটে নেওয়া হচ্ছে। আর আমার ওয়াইফ যখনই কোনো কিছু রেসিপি বানায়, একটার সাথে একটা কিন্তু বরাবরই ফ্রি করে দেয়। এই কদিন দেখছি আমি বললাম ফ্রেঞ্চ ফ্রাই করতে, পাশাপাশি তার সাথে চলে এলো এই বর্ষার বিকালে মুচমুচে একেবারে পেঁয়াজির ব্যাপার। আর পেঁয়াজির জন্য পেঁয়াজগুলোকে প্রথমে এইভাবে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়ে কুচিয়ে নিতে হচ্ছে। এবার এই যে আলুগুলো কোটা হয়েছিল ধুয়ে পরিষ্কার করে তাতে মাখানো হচ্ছে নুন আর গোলমরিচ গুঁড়ো, অন্য কিছু আর দেওয়া হবে না। এই নুন আর গোলমরিচ গুঁড়ো এগুলোই ভালো করে মাখানো হবে। কড়াই এবার সাদা তেল গরম করতে দেওয়া হলো। তেলটা গরম হওয়ার পর এবার এই যে সরু সরু করে কুটে রাখা আলুতে যেগুলো নুন আর গোলমরিচ মাখিয়ে রাখা ছিল, সেটা এবার এই তেলে গরম হওয়ার পর ভাজা হচ্ছে, ফ্রাই হচ্ছে। আর এটাই হচ্ছে ফ্রাই হয়ে গেলে ফ্রেঞ্চ ফ্রাই। যখন এরকম লাল লাল ভাজা হয়ে যাবে তখনই কিন্তু এটা রেডি টু ইট হয়ে যাবে ফ্রেঞ্চ ফ্রাই। এই যে দেখুন তুলে নেওয়া হচ্ছে, ফ্রেঞ্চ ফ্রাই রেডি হয়ে গেল। এবার বাকিগুলো করা হচ্ছে। আর এই হচ্ছে আজকের ফ্রেঞ্চ ফ্রাই। এবার এই যে পেঁয়াজিগুলো ভাজা হচ্ছে, পেঁয়াজগুলো কুচিয়ে নেওয়ার পর তাতে পরিমাণ মতন বেসন দেওয়া আছে, লঙ্কা গুঁড়ো দেওয়া আছে, হলুদ গুঁড়ো দেওয়া আছে, লবণ দেওয়া আছে, গোলমরিচ গুঁড়ো দেওয়া আছে। দিয়ে এবার ভালো করে এই অল্প অল্প জল মিশিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে।
মাখতে মাখতে জলটা দিতে হবে, নাহলে খুব বেশি পাতলা হয়ে যাবে। যখন মাখতে হবে পরিমাণ মতন জলটা একটু একটু করে দিয়ে ব্যাটারটা খুব সুন্দর করে তৈরি করতে হবে, যাতে ভাজাটা খুব মুচমুচে হয়। এই যে ব্যাটারটা মাখা হয়ে গেল সুন্দর করে। এবার পেঁয়াজিটা ছাড়া হচ্ছে। পেঁয়াজিটা যেটা ব্যাটারটা রেডি করা হয়েছিল সেটা সুন্দর করে মেখে এবার এই ফুটন্ত সাদা তেলে পেঁয়াজিটা করা হচ্ছে। পেঁয়াজিটা এবার ভাজা হয়ে গেছে, যে লাল লাল হয়ে গেছে। এবার একে ছেঁকে তুলে নিতে হবে। দারুণ ব্যাপার, এই বর্ষা মুখর সন্ধ্যায় পেঁয়াজি, তার সাথে চায়ের জলও বসে গেছে, চা, আবার তার সাথে ফ্রেঞ্চ ফ্রাই, একটা সন্ধ্যেটা একটা দারুণ জমিয়ে একটা স্ন্যাক্সের আয়োজন চলেছে আজকে।
এইটুকুনি চা করে দিই, চা খাচ্ছি।
হ্যাঁ, আমি তো রজা খাই সেজন্য, আর ছেলে ওয়াইফে তাদের মিল্ক চা, ছেলে ওয়াইফে তাদের আলাদা দুধ চা হবে, সেজন্য দুধটা গোলা হচ্ছে। আর আমার রচা এখানে উইদাউট সুগার, এখানে ও সুগার দিয়ে দিয়েছে মনে হচ্ছে। আর এদিকে এটা রেডি হয়ে গেছে, তোলা হচ্ছে পেঁয়াজিটা। তেলটা ভালো করে ছাঁচা খুন্তিতে ঝরিয়ে নেওয়া হচ্ছে। ছাঁচাও ব্যবহার করা যায়, খুন্তিতে করলে বেটার হয়। একটু চেপে, এই যে চেপে নেওয়া হলো, তেলটা একটু ভালো করে চেপে ক্লিয়ার করে নেওয়া হলো, ব্যাপক হয়েছে। সন্ধ্যাবেলা স্ন্যাক্স টাইমটা আজকে ব্যাপকই হচ্ছে। ব্ল্যাক টি, তার সাথে পেঁয়াজি, আবার ফ্রেঞ্চ ফ্রাই, পাশাপাশি red chilli sauce, tomato sauce. এবার আমি রেড চিলি সসটা অল্প একটু ব্যবহার করছি, টমেটো সসটা আমি নেবো না, ওটা ছেলে খাচ্ছে, কেন রেড চিলি সসটা ওর ঝাল লাগবে। এবার এই গরম গরম ফ্রেঞ্চ ফ্রাই এই রেড চিলি সসে মাখিয়ে গালে পুরি দেখি কেমন লাগে।
পেঁয়াজের সাথে রেড চিলি সসটা দারুণ লাগছে।
দারুণ লাগছে, ব্যাপক ব্যাপক রান্না। এবার ছেলে বলছে যে পেঁয়াজির সাথে রেড চিলি সসটা মাখিয়ে খেতে, দেখা যাক ওর কথা শুনে টেস্ট করে কেমন।
দারুণ খেতে, আমি খেয়েছি।
ও বলছে দারুণ খেতে, দারুণ খেতে। তাহলে দেখা যাক, আমিও টেস্ট করি। খাসা বলেছে, আর খাসা খেতেও হয়েছে, দারুণ। আজকে সন্ধ্যের স্ন্যাক্স টাইমটা পুরো জমে গেল। ওয়াইফের হোয়াইট টি, আমার ব্ল্যাক টি। এবার এগুলো খাওয়ার পর একটু ব্ল্যাক টিটা চুমুক দিয়ে দেখা যাক আমেজটা কেমন আছে।
এই ঝাল সসটা, এই মিষ্টি সসটা বানাচ্ছি না, রেড চিলি সসটা বানাচ্ছি।
আহা,
ও তুমি তো এই ছোট
সত্যি দারুণ একটা আমেজ। আজকের ভিডিও গল্পটা এখানেই শেষ করছি। স্ন্যাক্স টাইম আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
চাই।
দেখা হচ্ছে তাহলে পরে কোনো এক নতুন গল্পে। Tata, bye bye.